আসসালামু আলাইকুম। আমরা সবাই খুব সাজুগুজু নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমরা এক জায়গায় বেড়াতে যাব, একটা দাওয়াত আছে, তো সবাই রেডি হয়ে নিচ্ছি আর এখনই সেখানে চলে যাব। তো এই তো অলরেডি চলে আসছি। তো আসার পরে আমরা বসেছি, আপুর বেডরুমে বসেছি। তো এখানে বসে আমরা মা মেয়েরা কিছু ফটোশ্যুট করছিলাম। আমরা আবার যেখানেই যাই ফটোশ্যুটটা আগে করে নেই, কারণ কেবলই মাত্র সাজুগুজু করে আসছি, এখন ছবি তুললে ছবি ভালো হবে, সেজন্য বলছিলাম যে আসো আগে আমরা একটু ছবি তুলি। তো আমরা কোথায় বেড়াতে এসেছি সেটা আগে বলে নিচ্ছি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের বাসা, মানে হচ্ছে যে আপুটা উনিও হচ্ছে ফ্রেন্ড, আপুর হাজব্যান্ডও ফ্রেন্ড, মানে ওনারা দুইজনে হচ্ছে আপনাদের ভাইয়ের ফ্রেন্ড। তো এই বাসায় আমাদের দাওয়াত করা হয়েছে। তো যাই হোক, আপুটা খুব সুন্দর করে চা বানিয়ে দিয়েছিল, চাটা খেয়ে নিলাম। আর এই যে অহনা ঈশানা দুই বোনই খুবই উৎফুল্ল, বাসায় এসে ওদের নাকি খুব ভালো লাগছে। বিশেষ করে আপুর ঘরের ভিতরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল। যদিও মানে ওরকম কোনো চিন্তাভাবনা ছিল না যে ভিডিও করব বা শেয়ার করব। যদি এই চিন্তাভাবনা থাকতো তাহলে অনেক সুন্দর করে ভিডিওগুলো করতাম। টুকটাক যেটুকু করেছি সেইগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আপু রান্না বসিয়ে দিয়েছে, আমিও রান্নাঘরে কিছুক্ষণ আপুর সাথে গল্প করছিলাম। তো এক চুলায় পানি আর এক চুলায় ওই যে চাউলটা রেডি করে আপু রান্নার জন্য তো রেডি করে নিচ্ছিলো আর কি। তো যাই হোক, পোলাওটা অবশেষে বসিয়ে দিয়েছে। এক পাতিলে জায়গা হচ্ছিল না বলে আরেকটা পাতিল এই পাশে দিয়ে দিয়েছে কড়াইতে। তো এই পাশটা আমি দেখাশোনা করছিলাম আর আপুর সাথে গল্প করছিলাম। তো তরকারি টরকারি আপু দুপুরবেলায় রান্না করে রেডি করে রেখেছিল। আমাদের আগে আসার কথা ছিল, কিন্তু আমরা সব কিছু মিলিয়ে মানে আসা হয়ে ওঠে নাই দুপুরের পরে। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা পার হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যার পরে আর কি আপু শুধু পোলাওটা রান্না করলো। তো এখন সব কিছু রেডি, টেবিলে সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে। এখন আমাদের খেতে বলছে, কিন্তু এর মধ্যে আপনাদের ভাইয়া আর ওই ভাইয়াটা বাহিরে গেছে, ওরা আসলে তারপরে সবাই একসাথে খাবো। এর মধ্যে আপুরে যে এটা হচ্ছে রিডিং টেবিল, তো এখানেও খুব সুন্দর করে মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে দিয়েছে, খুব ভালো লাগছিল। ভিতরটা একদম কি বলে এটাকে, একদম গাছে গাছে পরিপূর্ণ আর কি ভিতরটা। স্ন্যাক প্ল্যান্ট ছিল, মানি প্ল্যান্ট ছিল, খুব সুন্দর লাগছিল। তবে আরও অনেক গাছ ছিল আপুর ঘরের ভিতরে, কিন্তু ওইভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। নেক্সটে যদি আবার কখনো আসি অবশ্যই আপনাদেরকে অনেক সুন্দর করে আমি ভিডিও করে আপুর পুরো বাড়িটা, পুরো মানে পুরো ফ্ল্যাটটাই আমি দেখাবো। পাশে আর একটা রুম ছিল, সেটা সব কিছু। তো যাই হোক, এদিকে ঈশানা ঘুমিয়ে গেছে, ওকে ডেকে তোলার চেষ্টা করছি, আসার পরেও ঘুমিয়ে গেছে। প্রতিদিন বিকালেও ঘুমায়, আজকে ঘুমাতে দেই নাই এখানে আসবো বলে, তো এর মধ্যে ও ঘুমিয়ে গেছে। তো এদিকে আপু প্লেটে প্লেটে সব কিছু সাজিয়ে নিচ্ছিল, আমি ওর সাথে একটু হেল্প করলাম। আর আপুর ঘরে সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা, এটা হচ্ছে আলমারি। এই আলমারিটা আমার খুবই ভালো লেগেছিলো, সেজন্য আলমারিটা আমি স্পেশাল একটু আলাদা করে ভিডিও করেছিলাম একজনকে দেখানোর জন্য আসলে। যাই হোক, এই যে ওকে ডেকে তুলছি, আর এদিকে ভাইয়াও হেল্প করছিল। ওই ভাইয়াটা আর কি প্লেটে প্লেটে পোলাও বেড়ে নিচ্ছিল। তো আমি বলছিলাম যে আমি করি, তো উনি আমাকে কিছুতেই করতে দিচ্ছিলেন না, উনিই করে নিচ্ছিলেন। যাই হোক, এখানে যে ঈশানাকে তুলেছি। ওকে বলছি যে একটু হাঁটাহাঁটি করো, মুখ টুক ধুয়ে দিয়েছি, একটু ফ্রেশ লাগবে, তারপরে খাওয়া দাওয়া করো। তো ওই যে ও এসে এখানে নাচানাচি করছিল আর এই জহনা ভিডিও করছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ ছিলাম বাসায়, আরও অনেকক্ষণ গল্প করেছি সবাই মিলে বসে গল্প গুজব করে। রাত্রি তখন প্রায় 11টা 11:30টার মতো বাজে, তারপর বাসায় চলে গিয়েছিলাম। তো ছোট্ট এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালাম।